মোহাম্মদ আনোয়ার হুসাইন জানতে চেয়েছেন, রোজা অবস্থায় যদি কেউ মুখ ভরে বমি করে ফেলে তাহলে তার করণীয় কি এবং এর তার রোজার কোনো সমস্যা হবে কিনা। মূলত অনিচ্ছায় যদি কারো বমি হয়, সেটা অল্প হোক বা বেশি হোক, মুখ ভরে হোক, এ দ্বারা তার রোজা ভঙ্গ হবে না। এক্ষেত্রে তার করণীয় হলো সে মুখটা পরিষ্কার করবে, ধুয়ে ফেলবে, কুলি করে সে রোজা পালন করবে, তার রোজা এতে ভঙ্গ হবে না। এ প্রসঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী মুসান্নাফে ইবনে আবি শাইবা, হাদিস নম্বর নয় হাজার চারশো আট, সালাসুন লা ইউফতিরুনা সাইমা আল হিজামাতু ওয়াল কাইয়ু। তিনটি জিনিসের কারণে রোজাদারের রোজা ভঙ্গ হয় না। এক হলো শিঙ্গা লাগানো, দুই আল কাইয়ু বমি করা। তাহলে বমি করলে রোজা ভঙ্গ হবে না, এটা হাদিস দ্বারাই প্রমাণিত। সুতরাং সে বাকি রোজাটা পালন করবে।